এইরকম মেঘলা ওয়েদারে গরম গরম মাংস দিয়ে নরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আজকে সকাল থেকে একদম মেঘলা ওয়েদার, তাই ভাবলাম আজকে সকালবেলা খিচুড়ি রান্না করি আর সবাই মিলে মজা করে খাই। তো রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ আর রসুন দিয়ে দিলাম। আজকে পোলাও চাল দিয়ে খাসির মাংস দিয়ে নরম নরম করে পানি খিচুড়ি রান্না করব, মানে যেটাকে বলে ল্যাটকা খিচুড়ি। তো গরম মশলা অর্থাৎ এলাচ, দারচিনি আমি ধুয়ে তারপর দিয়ে দিলাম কড়াইয়ে, আর কিছু গোলমরিচও ধুয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ যাতে পুড়ে না যায় তাই আগে একটু পানি দিয়ে দিলাম, আর এর মধ্যে বাটা মশলা দিয়ে দিয়েছি, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। তারপর দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। আজকে আমি একটু অন্যভাবে রান্না করব, আলাদাভাবে খিচুড়ি আলাদাভাবে মাংস রান্না করব না। মাংস রান্না করে দেন ওখানেই আবার খিচুড়ি রান্না করব। তো মশলা একটু কষিয়ে নিচ্ছি, হালকা পরিমাণে পানি দিয়ে দিলাম আর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একদম ছোট্ট কড়াই হয়ে গেছিল, তাই এটাকে ট্রান্সফার করে বড় একটা কড়াই নিয়ে নিলাম, যেহেতু খিচুড়িও এই কড়াই আমি রান্না করব। তো অনেকক্ষণ ধরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম আর তার মধ্যে এখন মাংসটা ধুয়ে দিয়ে দিচ্ছি। খাসির মাংস নিয়ে নিছি আমি, চর্বিযুক্ত মাংস যেগুলো আছে সেগুলোই নিয়ে নিছি। এগুলো সচরাচর তরকারিতে কেউ খেতে চায় না, বাট এগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক মজা হয় খেতে। তো মাংস ঢেলে দেওয়ার পর মাংস ভালোভাবে মশলার সাথে মেখে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। মাংসটা আগে ভালোভাবে রান্না হতে হবে, তো কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম আর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর খিচুড়ি রান্না করার জন্য আজকে আমি ইউজ করতেছি পোলাওয়ের চাল আর মসুর ডাল। পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে বিরিয়ানি বিরিয়ানি একটা ফ্লেভার চলে আসে, খুবই ভালো লাগে খেতে। সবার জন্য আজকে রান্না করতেছি, তো চাল ডাল এখানে নিয়ে নিছি। আর এদিকে আমার মাংস রান্নাও অলমোস্ট ডান, পানি কমে আসতেছে। তো মাংস যাতে আগে থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাই ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে মুগ ডাল দিয়ে দিলাম, এটাও আমি খিচুড়িতে ইউজ করব। মসুর ডাল মুগ ডাল দুইটা দিয়ে খিচুড়ি রান্না করব, আরো ভালো টেস্ট হবে। মুগ ডাল একটু ভেজে নিয়ে তারপরে তুলে নিলাম। মসুর ডাল, মুগ ডাল আর পোলাওয়ের চাল সবকিছু একসাথে এখানে মিক্স করে নিলাম। এবার এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। পানি দিয়ে চার পাঁচবার ভালোভাবে ধুয়ে নিছি আমি এটাকে। আর চাল ডাল ধুতে ধুতে এদিকে আমাদের মাংস রান্নাও কমপ্লিট। এবার এটার মধ্যে চাল ডালগুলো ঢেলে দিতে হবে। এতক্ষণে মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর হালকা ঝোলও আছে। এখানে আমি ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। তো চাল ডাল আমি মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে চাল ডাল মাংস একসাথে নেড়ে চেড়ে মিক্স করার পর আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি এটার ভিতরে। যেহেতু একদম নরম খিচুড়ি করব, মানে যেটাকে বলে পানি খিচুড়ি বা ল্যাটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি, হ্যাঁ সেটাই করব। তো বেশি করে পানি দিয়ে দিলাম আমি এটার ভিতরে, যাতে খিচুড়িটা একদম নরম নরম হয়, যাকে বলে পানি খিচুড়ি। পানিটা আমার একটু কম কমই লাগতেছে, তাই আবারও আমি পানি অ্যাড করে দিলাম আর চেখে দেখলাম একটু ঠিক আছে কিনা। বারবার নেড়ে চেড়ে আর ঢাকা দিয়ে রেখে রেখে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। পানিগুলো শুকিয়ে গেছে আর চালও অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এদিকে চাল ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে খিচুড়ি রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে খিচুড়িটা রান্না করলাম আমি। আর এই তো এখানে আমার খিচুড়ি ডান। দেখতে কিন্তু অনেক টেস্টি লাগতেছে তাই না? আর মাংস দিছি, পোলাওয়ের চাল দিছি, আশা করি অনেক টেস্টি হবে। তো আমি একদম কড়াই থেকেই প্লেটে তুলে নিলাম। আমার তো আর তর সহ্য হচ্ছে না, কখন খাবো।
কারণ খুবই ভালো স্মেল আসতেছে। তো খিচুড়ি নিয়ে নেওয়ার পর আমি একটু সালাদ নিয়ে নিলাম, মানে শসা, টমেটো আর লেবু। এই মেঘলা ওয়েদারে এরকম এক প্লেট খিচুড়ি থাকলে আর কি লাগে, সকালটাই সুন্দর। যাই হোক, তোমরা কিন্তু এরকম সুন্দর আবহাওয়াতে খিচুড়ি বানিয়ে সবাইকে খাওয়াতে পারো আমার মতো। এইভাবে রান্না করলে আশা করি সবারই ভালো লাগবে। খাসির মাংসের বদলে মুরগির মাংস বা গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয়। যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।